এই চাটা খাও তুমি।
ঠিক আছে। আচ্ছা শোনো না, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ?
আরে কি বলছো, আগে চাটা খাও তারপরে যাও।
না, আমার আগে ওয়াশরুমে যেতে হবে, আমি এসে পরে খাচ্ছি, ঠিক আছে?
আহা, আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি এসো, চা কিন্তু আবার ঠান্ডা হয়ে যাবে।
কিরে, তুই চায়ের কাপের মধ্যে তালা কেন মেরেছিস?
ম্যাডাম, আপনি ওই চা খাবেন না, ওই চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশানো আছে। আমি আমার নিজের হাতে মিশাইছি, স্যার আমারে কইছে।
এই তুই এসব কি বলছিস? ও আমাকে অনেক ভালোবাসে আর আমি ওকে অনেক ভালোবাসি, আর ও কেনই বা চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশাতে যাবে? হ্যাঁ,
আসল কাহিনী কি জানেন, স্যার প্রায় প্রায় এরকম একটা করে মেয়ে নিয়ে আসে, নিয়ে এসে সেটা আমারে দিয়ে এই চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশায়। সেই চা খাওয়ার পরে মেয়েটা অজ্ঞান হয়ে যায়। তারপরে স্যার খারাপ কাজ করে আবার সাথে সাথে ভিডিও করে রাখে। সেই ভিডিও পরবর্তী সময় ওই মেয়েটার আবার দেখায়, ব্ল্যাকমেল করে করে আবারও স্যার এই খারাপ কাজগুলো করে। এই জন্য আমি আপনারা ডাক দিছি, চা খাইতে না করছি। ম্যাডাম, আপনারা দেখে আমার মনে হয়েছে আপনি ভদ্র ফ্যামিলির মানুষ। আপনারা দেখে আমার অনেক মায়া লাগছে। আপনারা দেখতে ঠিক আমার আপন মায়ের পেটের বোনের মতো মনে হয়েছে। তাই আমি চাই না আমার বোনের কোনো ক্ষতি হোক, আমার বোনের কোনো সর্বনাশ হোক। ম্যাডাম, এই যে আমার কাছে চাবি আছে, আমি আপনারা চাবি দিতেছি, কিন্তু আপনি ভুলেও ডান পাশের কাপের কিন্তু চা খাবেন না, আপনি বাম পাশেরটা খাবেন। এই নেন।
এই চাবি দিয়ে তালা খুলবে তো?
হ্যাঁ ম্যাডাম, খুলবো, কিন্তু আমি আপনারা আবারও কইতাছি, আপনি ডান পাশের কাপের চা কোনোভাবেই খাবেন না। নেন।
ঠিক আছে, তুই যা।
ঠিক আছে।
কি ব্যাপার, এসেছো? খাও চা খাও তাড়াতাড়ি।
এই নাও চা।
নাও খাও। কি ব্যাপার কবিতা, এই চাটা খেয়ে আমার এমন লাগছে কেন? চা কি ঠিক আছে?
চা ঠিকই আছে। আমার কি মনে হয় জানো, তুমি সারাদিন অনেক কাজ করেছো না, শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, যে কারণে এমন লাগছে। খাও খাও চা খাও।
ও মাই গড, তার মানে ওই চাকরটা ঠিক বলেছিল এই চায়ের মধ্যে ঘুমের ওষুধ মেশানো।
দেখছেন ম্যাডাম, আমি যা কইছিলাম সেটাই ঠিক। এই চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশানো আছে। দেখছেন, আপনি যদি এই চাটা খাইতেন স্যারের মতো অবস্থা আপনারও হইতো। আপনি অজ্ঞান হয়ে গেলে স্যার আপনার সাথে খারাপ কাজ করতো। ম্যাডাম আপনি এক কাজ করেন, আপনি এখান থেকে চলে যান। এই কুলাঙ্গারটা যদি একবার চেতন পাওয়া যায় না, তাহলে আপনার ক্ষতি করার চেষ্টা করবো। ম্যাডাম আপনি যান গা, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনারা ভালো রাখুন।
ভাই তোমাকে অনেক ধন্যবাদ, আমিও দোয়া করি তোমার মতো ভালো মানুষ যেন অনেক দিন বেঁচে থাকে। ঠিক আছে ভাই, আমি তাইলে আসি।
এই দাঁড়া, কি ভাবছস তুই এইভাবে চলে যাবি? আরে শোন, তোরে যেদিন প্রথম আমি দেখছি সেই দিনই আমার মনের ভিতরে একটা খায়েশ জাগছে। আরে স্যার থাকা অবস্থায় তো আমি তোরে কিছু করতে পারবো না, সেই জন্য চায়ের মধ্যে আমি ঘুমের ওষুধটা মিশাইছি।
তার মানে তোর স্যার আমার সাথে খারাপ কিছু করতে চায় নাই, তুই আমার সাথে খারাপ কিছু করতে চাইছিস দেখে তোর স্যারের অজ্ঞান করে ফেলছিস। স্যার আমারে।
আরে তুই ঠিকই ভাবছস, স্যার অজ্ঞান, তুই আর আমি একা বাসায়, এখন আমি আমার মনের খাইশটা মিটামু। এই চল।